আবহাওয়ার ফের পাল্টি, হঠাৎ বদলে যাবে আবহাওয়া। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি আসছে পাঁচ জেলায়, জানালো আবহাওয়া দপ্তর। রেমালের ঘূর্ণিঝড়ের জেরে বেশ কিছুটা তাপমাত্রা কমেছিল দক্ষিণবঙ্গে, তবে দুর্যোগের পালা ফের চড়ছে পারদ। হাজির অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকাল থেকেই মেঘলা আকাশ। ওদিকে উত্তরবঙ্গে চলছে দুর্যোগ। গতকাল রাতে উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির তোলপাড় চলেছে। আজও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাড়বে তাপমাত্রা। এরপর আগামী পয়লা জুন কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, অসমে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, যে কারণে জারি করা হয়েছে সতর্কবার্তা। আজ উত্তরবঙ্গের তিন জেলায় একশো দশ থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলায় সত্তর থেকে একশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সাথে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কেরলে আগামী পয়লা জুন বর্ষা প্রবেশ করছে। কেরলে বর্ষা প্রবেশের পরেই বাংলায় কবে বর্ষা শুরু হবে তা জানা যাবে। তবে আপাতত উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বজায় থাকবে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া ও হুগলি জেলায়। এছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। এছাড়াও বৃষ্টিপাত হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পংয়ের বিভিন্ন এলাকায়। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনত্রিশে মে থেকে একত্রিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত কমলা সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং, কালিম্পংয়ের কিছু জায়গায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এর ফলে বেশ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। পয়লা জুন এবং দোসরা জুন দু হাজার চব্বিশ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে।